শহরের খাদ্যরসিক মানুষদের জন্যই দিনে দিনে বাড়ছে খাবারের দোকানের সংখ্যা। পাল্লা দিয়ে বাড়ছে অপরিচ্ছন্নতা এবং অস্বাস্থ্যকর পরিবেশে খাবার রাখার ঘটনা। বাঘাযতীন পার্ক সংলগ্ন রাস্তায় তাই বসেছে অসংখ্য খাবারের দোকান। মান ঠিক থাকলেও স্থানের গণ্ডগোলের কারণেই তা উঠে এলো শুক্রবারের খবরের শিরোনামে। এই নিয়েই খবর সম্প্রচারের পর হইচই পড়ে যায় শহরে। তবে আশার কথা, সব দোকান এমন নয়। এমনও বেশ কিছু দোকান এবং ব্যবসায়ী রয়েছেন যাদের নজর থাকে সব দিকেই। খাবার বানানো থেকে পরিবেশন, এমনকি উদ্বৃত্ত খাবারও তারা ফেলে দেন নির্দিষ্ট স্থানে। এমনই এক ব্যবসায়ী কাঞ্চন সাহা বলেন, খাবার নিয়ে এমন ব্যবসা করা ঠিক নয়, নাগরিকদের স্বাস্থ্যের প্রতি নজর রাখা উচিত।
আমাদের কাছেও এসেছিলেন, তারা আমাদেরটাও দেখেছেন, আমাদের সব কিছু মেনটেন সব ঠিকই আছে। আমাদের পুরো হাইজেনিকভাবে কাজ হয়, আমাদের সব স্টাফ হাইজেনিকভাবেই থাকে। আর আমাদের সবসময় মাল তৈরি করে মাল ডেলিভারি হয়, তাতে কাস্টমার ওয়েট করে আর আমরাও স্যাটিসফাই এর জন্য। আমি হয়তো মানে ওইখানে কোনোদিনও আমি যেতাম না, এটা খুব বাজে, মানে এটার মধ্যে বলার কিছু নেই, সবাই বুঝতে পারছে। আর এটার লোককে এইভাবে খাওয়ানোটা আমি পছন্দ সহিত মনে করি না, এটা একদমই ইয়ে। তার জন্যে সেই দোকান হয়তো বন্ধ করে দিয়েছে সরকার থেকেই।